এই যে আমরা চলে এসেছি মায়াপুর লঞ্চ ঘাট।
নবদ্বীপের সব থেকে
আমরা এখন চলে এসেছি নামহট্ট। তো দুপুর হয়ে গেছে, আমরা এখন খাওয়ার জন্য যাচ্ছি।
তো যে আমরা খাবার নিয়ে নিয়েছি, আর এখন ওই দুটো আড়াইটা মতো বাজে। তো আমাদের খাবারে আছে ভাত আছে, মুগ ডাল আছে, আর মটর পনির আছে, আর একটা মিক্সড ভেজ আছে, আর আছে পায়েস। তো আমরা সবাই মিলে এখন একটু খেয়ে নেব, তারপর আমরা অন্যদিকে যাব।
এই যে সব পরপর লাইন দিয়ে বসেছে। হ্যাঁ, মাসি, বর্ষণ, দিদি, সোনু, বৈভব, দিদি, দাদা, এদিকে বাবা, মা। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বাইরে যাচ্ছি। খাওয়া দাওয়া শেষ, আমরা এবার একটা জায়গায় গিয়ে এবার বসবো একটু, তারপর ইচ্ছা আছে সন্ধ্যা আরতি দেখার। আমরা মায়াপুর মন্দির থেকে চলে এলাম খেয়াঘাটে। তো এখন একটু পার হয়ে যাব নবদ্বীপ, ওপারটা একটু যাব। তো দিদিরা দিদিদের খুব ইচ্ছা একটু ওপারে যাবে, তো সেই জন্য। এই যে আমরা চলে এসেছি মায়াপুর লঞ্চ ঘাট। তো এই ঘাট পার হয়ে আমরা যাচ্ছি নবদ্বীপ। তো এই যে একদম
মুখটা বন্ধ করো। হুম, আইসক্রিম খাচ্ছে।
পাশাপাশি তো বসতে লাগবেই, পাশাপাশি দাঁড়াতেও লাগবে, যেখানেই যাবে পাশে থাকতেই হবে। তো সেই রকমই এই যে এই ছোট দুটো, ও অরেঞ্জ আইসক্রিম, এ অরেঞ্জ আইসক্রিম। আমি কিন্তু কাছে নিয়ে যাবো জিভ বার করলে। হ্যাঁ,
ভালো করে ওইদিকে তাকাও, পাপার দিকে।
তো যে সবাই বসে পড়েছি।
ওখান থেকে দেখো না।
আমরা তো ঘাট পার হয়ে চলেছি নবদ্বীপে, আর এখন টোটোতে উঠে পড়েছি আর যাচ্ছি। এখানে যা সোনার গৌরাঙ্গ আর একটা কি পোড়ামাতলা না, তো এইসব মন্দিরগুলো আমরা এখন দেখতে যাচ্ছি।
সোনার গৌরাঙ্গ, পোড়ামাতলা। হ্যাঁ,
তো একেবারে ছয় ছটা মন্দির আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে। আর মায়েরা আছে পিছনে, আমরা দুটো টোটো করে আর যাচ্ছি।
জিভ বার করবো না, সুন্দর করে।
এই যে
ওই দেখো না, দেখছো কাকিমুনির সাথে কত,
যেখানে আছে দুটোকে পাশাপাশি দেখতে পাবেন।
হ্যাঁ, ওরা দুই ভাই বোন একদম মিল, এত মিল।
ও দাদা আর ও জ্যাঠাই ছাড়া আর কিছুই চিনছে না। শোনো, আর যায় না, আর যায় না, সবাই চলে আসছে। তো এই যে গুপ্ত বৃন্দাবন দর্শনের জন্য এখানে টিকিট কাটতে হবে প্রণামী কেন্দ্র। তো আমরা এখন গুপ্ত বৃন্দাবন দর্শন করতে যাব। এখন আমরা অন্য একটা মন্দিরে চলে এসেছি, আর এটা হলো স্বপ্নে পাওয়া মা মনসা গন্ধেশ্বরী। আমরা এখন যাচ্ছি শচী মাতা বিষ্ণুপ্রিয়া কে দেখতে।
ছোট।
আমরা এখন যাচ্ছি ধামেশ্বর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করতে। আমরা এখন চলে এসেছি সোনার গৌরাঙ্গ দেখার জন্য।
গৌরাঙ্গ নবদ্বীপের সব থেকে প্রাচীন মন্দির, আদি মন্দির। মহাপ্রভু যখন
এখন আমরা যাচ্ছি পোড়ামাতলা। সোনা মা ভবতারিণী।
তো যে এদিকে একটু এবার কেনাকাটা চলছে, আমরা পার হলাম নবদ্বীপ থেকে, নবদ্বীপ থেকে পার হয়ে মায়াপুর আসলাম আবার। একটু এটা ওটা টুকিটাকি কেনাকাটা চলছে, তারপর আমরা যাব আবার মায়াপুর মন্দিরে। তো নবদ্বীপ থেকে যে এখানে আসতে সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে। তা আমরা এই যে বড় মন্দিরটা, যেটা প্রায় অনেক বছর ধরে হচ্ছিল, তো সেটা এখনও তো কমপ্লিট হয়নি, কিন্তু যেতে দিচ্ছে, তো সেখানেই আমরা এখন ভাবছি যাব। তো যে আমাদের মন্দির টন্দির যা যা দেখার ছিল সব দেখা কমপ্লিট। এখন আমরা গাড়িতে উঠে যাচ্ছি বাড়ির দিকে।
এইসব যার যার ব্যক্তিগত পয়সা।
মায়াপুর থেকে ফিরেছি তো আমরা অনেকক্ষণ হয়ে গেল। আর এই যে এখন রাতের খাবার খাওয়া দাওয়া হচ্ছে এখন, দিদি মাসি সবাই বসেছে খেতে। আর রাতে একদম হালকা পাতলা খাবার হয়েছে, ডাল, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ আর ডিমের অমলেট, ভাত, এই খাবার তো খাওয়া হয়ে গেল। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এই যে মাম্মাম খাচ্ছে, কতটা যে কি খাবে সেটাই দেখার। অমলেট
না খাবে বাবা, না না বাবা যাও ওখানে চলে যাও।
আর এখন তো আমি কিছুই না, এখন জেম্মা জ্যাঠাই এরাই সব। তো আমাদের কাছে, হ্যাঁ একদম আমাদের কাছে তো আসছেই না, সব সময় দাদা জ্যাঠাই।